দিল্লি বিধানসভা নির্বাচনে বিজেপির বিপুল জয়। এই জয়ের পরে বিজেপি বিরোধী যেসব রাজনৈতিক দল বর্তমান ভারতবর্ষে, তাদের অনেক নেতানেত্রী হয়তো চিন্তা করছেন যে বিজেপির টার্গেট এর পর কোন রাজ্য। দেখুন, এটা স্বাভাবিক কথা, ভাবতে পারেন, কেননা এই পরপর যে বিধানসভা নির্বাচন হচ্ছে, আপনারা দেখেছেন হরিয়ানা বিধানসভা নির্বাচনে জয় পেয়েছে বিজেপি, তারপর মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনে জয় পেয়েছে বিজেপি, আর ঝাড়খণ্ড বিধানসভা নির্বাচনে মোটামুটি ভালো ফল করেছে। তারপর দিল্লি বিধানসভা নির্বাচনে অনেক দিন পর বিজেপি কিন্তু বিপুল জয় পেয়েছে। তাই এই জয়ের পরে স্বাভাবিকভাবে অনেক বিজেপি বিরোধী রাজনৈতিক দলের নেতা নেত্রীরা ভাবতেই পারেন যে এর পরে কি তাহলে বিজেপির টার্গেট পশ্চিমবঙ্গ? প্রশ্ন এখানে। তো আসুন এক এক করে আমরা দেখে নেব, এক এক করে আমরা আলোচনাতে আসব বিজেপির লক্ষ্য কি বাংলা। নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা সকলে জানেন যে সদ্য সমাপ্ত দিল্লির বিধানসভা নির্বাচনে বিপুল জয় পেয়েছে ভারতীয় জনতা পার্টি। অনেকদিন পর দিল্লির মুখ্যমন্ত্রীর চেয়ারে বসতে চলেছে বিজেপির কোনো নেত্রী অথবা নেতা। দেখুন, আমরা থাম্বনেলে লিখেছি দিল্লি জয়ের পর এবার কি বাংলা? হ্যাঁ, আমাদের থাম্বনেলে জিজ্ঞাসা চিহ্ন আছে, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতবর্ষে বিজেপি বিরোধী যেসব রাজনৈতিক দল আছে তাদের অনেক নেতানেত্রীর মনেও এই প্রশ্ন হয়তো জেগেছে, এর পরে কি বাংলা বিজেপির লক্ষ্য? দেখুন, আপনারা সকলে জানেন যে হরিয়ানা বিধানসভা নির্বাচনের আগে ওপিনিয়ন পোল, ভোট হয়ে যাওয়ার পরে এক্সিট পোল আপনারা দেখেছিলেন, সেখানে কিন্তু বিজেপি সরকার গঠন করেছে। তারপর মহারাষ্ট্র বিধানসভা নির্বাচন হয়ে গেছে, সেখানেও আপনারা দেখেছিলেন ওপিনিয়ন পোল, এক্সিট পোল, সেই মহারাষ্ট্রেও বিজেপি সরকার গঠন করেছে। তারপর এই দিল্লিতে বিজেপির বিশাল জয় বিজেপির কিন্তু আত্মবিশ্বাস বাড়িয়েছে, অনেক রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন। দেখুন, কেন এই বিজেপির লক্ষ্য বাংলা হতে পারে? দেখুন, তার আগে একটু আলোচনাতে আসব যে এই দিল্লিতে বিজেপি যে অনেকদিন পর জয় পেয়েছে, সেখানে আমরা যদি দেখি যে বিজেপি যে ভোট শেয়ার বর্তমান 2008 সাল থেকে 2020 সাল পর্যন্ত বিজেপির যে ভোট ব্যাংক বা ভোট শেয়ার সেটা কিন্তু বিজেপি ধরে রেখেছিল। আর সেখানে কংগ্রেসের যে ভোট শেয়ার ছিল 2008 থেকে 2020 সাল পর্যন্ত, সেখানে বিজেপির ভোট শেয়ার এসে ঠেকেছিল 4% মতো। তাহলে কংগ্রেসের এই ভোটটা কিন্তু আম আদমি পার্টি 2013 সাল থেকে 2020 সাল পর্যন্ত সেখানে দেখা গেছে যে প্রায় 53-54% কাছাকাছি ভোট পেয়েছিল আম আদমি পার্টি। কিন্তু সেখানে দেখা গেছে যে এই নির্বাচন কংগ্রেসের যে 4% ভোট ছিল তার থেকে একটু বেড়েছে। তাহলে ভোট কমেছে কার? আম আদমি পার্টির। তাই অনেক রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন যে এখানে আম আদমি পার্টির পরাজয়ের আরেকটা কারণও হতে পারে যে কংগ্রেসের ভোট যে বেড়েছে দিল্লিতে, এটাও হতে পারে। তেমনই আমরা দেখেছিলাম হরিয়ানার বিধানসভা নির্বাচনে, সেখানে অনেক বিধানসভা কেন্দ্রে আম আদমি পার্টির প্রার্থী দেখেছিলাম আমরা। তাহলে কি এবার বিজেপির লক্ষ্য বাংলা হতে পারে? দেখুন, 2021 সালের বিধানসভা নির্বাচনের সময় দিল্লির বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব পশ্চিমবঙ্গে এসে স্লোগান দিয়েছিলেন, আপকি বার 200 পার। আমরা অনেক নির্বাচনী ভাষণে শুনেছিলাম বারবার যে আপকি বার 200 পার। অনেকেই পশ্চিমবঙ্গের রাজনৈতিক বিশেষজ্ঞরাও বলেছিলেন যে বিজেপির সরকারে আসার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। কিন্তু শেষমেশ আমরা কি দেখেছিলাম, 2021 সালের বিধানসভা নির্বাচনের ফলাফল যখন সামনে এলো তখন বিজেপি 77টি আসনে জয় পেয়েছে আর তৃতীয়বারের জন্য ক্ষমতা দখল করেছে তৃণমূল কংগ্রেস। তো এবার কি হতে পারে? আমরা যেমন দেখেছিলাম 2021 সালের বিধানসভা নির্বাচনের আগে 2019 সালের লোকসভা নির্বাচনে ভালো ফলাফল করেছিল বঙ্গ বিজেপি। তেমনি আমরা দেখেছিলাম 2019 সালের লোকসভা নির্বাচনে দিল্লির যে 7টি লোকসভা কেন্দ্র সেখানেও ভালো ফল করেছে বিজেপি। কিন্তু 2020 সালের বিধানসভা নির্বাচনে বিজেপি সেখানে পরাজয় বরণ করেছে। তেমনি 2021 সালের বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গেও বিজেপি তাদের লক্ষ্য পূরণ করতে পারেনি। আর দিল্লি এই 2024 সালের লোকসভা নির্বাচনে ফলাফল কিন্তু ভালো করেছে, আর বিধানসভা নির্বাচনেও কিন্তু তাদের ভোটের যে বিধানসভা নির্বাচনের যে শেয়ার থাকে, ভোট শেয়ার, সেটা কিন্তু আগের থেকে এই 2025-এর বিধানসভা নির্বাচনে উন্নত হয়েছে। তাই কিন্তু এখানে বিজেপি জয় পেয়েছে অনেক দিন পর। তাই পশ্চিমবঙ্গে যদি বিজেপি 2026-এ জয় পেতে হয়, তাহলে কিন্তু বর্তমান আমরা যদি দেখি 2021 সালের বিধানসভা নির্বাচনের যে ভোট শেয়ার তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে, সেখানে প্রায় 9-10 শতাংশের মতো কিন্তু ভোট ডিফারেন্স আছে। তো সেখানে আমরা এই যে ভোট শেয়ারের কথা বলছি, আমরা বিধানসভা নির্বাচনের ক্ষেত্রে বলছি, তো সেটা যদি এই 2026-এর বিধানসভা নির্বাচনে যেটা ভোটটা বাড়াতে হবে, সেই ভোটটা কি হলে ভোট বাড়তে পারে সেই পরিকল্পনা কিন্তু যেমন দিল্লিতে বিজেপি করেছে যে দিল্লি আমাদের জয় পেতে হবে, তেমনই কিন্তু আমরা শুনেছি যে সূত্র মারফত যে দিল্লির যে কৌশল, সেই কৌশল হয়তো প্রয়োগ করতে পারে পশ্চিমবঙ্গে। কিন্তু যে কৌশল প্রয়োগ বিজেপি করুক না কেন, বিজেপির কিন্তু এখানে ভোটের যে শতাংশ সেটা কিন্তু বিজেপির পশ্চিমবঙ্গে বাড়াতে হবে, না হলে কিন্তু 2026-এর যে লক্ষ্য সেটাও কিন্তু অধারা থেকে যেতে পারে। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।